india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। পানিহাটি মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গুজরাটের বিলকিলসন বিবির ওপর ওপরে যেভাবে নারকীয় অত্যাচার এবং ধর্ষণ করা হয়, সেই ধর্ষণকারীদেরকে ছেড়ে দেওয়ার প্রতিবাদে ধিক্কার জানিয়ে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের অত্যাধিক মূল্যবৃদ্ধি এবং ইডি সিবিআইকে যেভাবে বিরোধীদের পেছনে লাগিয়ে দিয়ে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে, সেই সমস্ত দাবিকে সামনে রেখে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে পিয়ারলেসের নগরের বিটি রোড ধরে তার উপর থেকে মহা মিছিলের ডাক দেওয়া হয়। এই মিছিল শেষ হয় বিবির বাগান পর্যন্ত। এই মহামিছিলে তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের জেলার সভানেত্রী পানিহাটি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তন্ময় ঘোষ এবং পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের বিধানসভার মুখ্য সচেতন সচেতক নির্মল ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত পৌরপিতা পৌরমাতা সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কামারহাটি, বরানগর, খড়দা, ভাটপাড়া বিভিন্ন জায়গাকার মহিলারা এই মিছিলে অংশগ্রহণ করেন। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
পুজো পুজো কি করছো? আমাদের দিকে একটু দেখে দিও। আগে আসুন দাদা। দেখে হ্যাঁ
কিছু করার নেই, এখানে রাখছে জায়গা, তাদের জায়গা দেওয়া উচিত। হ্যাঁ রাখছে।
আগে আসুন দাদা। দেখে হ্যাঁ।
দিদি, আজকের এই যে মিছিল পানিহাটিতে মহিলাদের কি দাবির ভিত্তিতে?
পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে গতকাল এবং আজকে দুদিন ব্যাপী সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি সাংগঠনিক জেলায় আমাদের এই প্রতিবাদ মিছিল চলছে দু তিনটি কারণে। একটা হচ্ছে ইডি সিবিআইকে দিয়ে ভয় দেখিয়ে রাজ্যের সমস্ত বিরোধী দলগুলোকে ভয় দেখানো হচ্ছে, তাদের মানহানি করা হচ্ছে। শুধু তাই নয়, বিলকিস বানোর ক্ষেত্রে গত পনেরোই অগস্ট পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে যেভাবে মহিলা এগারো জন ধর্ষককে ছেড়ে দেওয়া হয়েছে, যে বিচার আমরা জানতে পারলাম না, কোনো আলোচনা কোনো স্তরে হলো না, কিভাবে গুজরাট সরকার ছেড়ে দিল, তাই জন্য তার প্রতিবাদে। এবং শুধু তাই নয়, দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া হয়েছে, পেট্রোপণ্য থেকে শুরু করে সমস্ত গ্যাস থেকে এবং অন্যান্য জিনিসপত্রের দাম থেকে মানুষের রান্নাঘরে প্রায় আগুন জেগেছে। তারই প্রতিবাদে আমরা এই ধরনের মিছিল করে, প্রতিবাদ মিছিল করে সারা পশ্চিমবাংলায় আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি।
এই আপনারা কি তাহলে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছেন বিলকিস বিবির ব্যাপারে?
শুনুন, আমরা জাতীয় স্তর প্রতিবাদ করছি সমস্ত জেলায় জেলায়। এবার পরবর্তী পদক্ষেপ যখন যে মুহূর্তে যেটা এগোবে তখন সেই মুহূর্তে আমরা সেই কথাটা ভাববো। এবং আমরা অবশ্যই চাইব ধর্ষকদের যেভাবে কিভাবে ছেড়ে দেওয়া হলো, তারা কোনো স্বাধীনতা সংগ্রামী নয়, তারা কোনো ভালো কাজ করে ধরা পড়েনি। এইভাবে রেপিস্টদের যদি ছেড়ে দেয়, একটা ভুল বার্তা মানুষের কাছে পৌঁছে যাবে।
দিদি, তাহলে কি আপনার সংসদ, আপনি তো একজন সাংসদ, আপনি কি সংসদে তুলবেন এই বিষয়টা?
আমরা সিরিয়াসলি এটা নিয়ে ভাবছি।
মিছিল কি দাবিতে করছে করা হচ্ছে?
বিলকিস বানু আপনারা জানেন গণধর্ষণ করা হয়েছিল, যারা খুনি, যারা ধর্ষণকারী, তাদের গুজরাট সরকার মুক্তি দিয়েছে বিনা কারণে। কি কারণে, সেই কারণ আমরা জানতে চাই। সেই প্রতিবাদে আজকে মহিলাদের লজ্জার জায়গায় আমরা আজকে প্রতিবাদে নেমেছি। তার সঙ্গে পেট্রোলের দাম বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে যে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, জাতের নামে বজ্জাতি হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ। আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্য নেতৃত্ব মালা রায় মহাশয়, উপস্থিত হয়েছেন দমদম সংসদীয় জেলার সভানেত্রী কেয়া দাস মহাশয় এবং আমাদের বারাকপুর পানিহাটির অভিভাবক নির্মল ঘোষ মহাশয়। তাদের নেতৃত্বে আমাদের আজকে প্রতিবাদ সভা।
এরপরে কি ধরনের আন্দোলন পথে যাবে? এই যে সারা ভারতবর্ষ।
আরো বড় আন্দোলন হবে যদি তাদের শাস্তি না হয়। এরপর আমরা উচ্চ আমরা প্রশাসনের উপর সবসময় ভরসা রেখেছি, আগামী দিনও রাখবো, আমরা প্রশাসনিকভাবে লড়াই করব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।